যারা নতুন করে আসবে চান মনে করেন যাচাই বাছাই কইরা আসাই ভালো। দালালের চক্রে পইরে দেখা গেছে যে ফ্রি ভিসা জেডি, এডি খুব যাচাই করে আসা ভালো।
হুম,
যারা পুরান লোক এখন অনেকেই চলে যাইতেছে, এখানে কাজ কম,
কাজ পাইতেছে না।
না কাজ পাইতেছে।
আপনিও কি মালিকানা বিষয়ে সমর্থন করেন?
যে আমি মালিকানা বিষয় আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আপনি আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আমি মিজান মালদ্বীপ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। অনেকে কমেন্টস করে এবং অনেকে দেখলাম আমাকে ফেসবুকে ট্যাগ করছে এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠাইছে যে মালদ্বীপে নতুন বাংলাদেশি লোকরা আসলে কাজ পায় না, এদের কি খোঁজ খবর বা এদের অবস্থানটা কি। তো সব জায়গাতে সবার যাওয়া সম্ভব না। আমি আসলাম এমন একটা ইম্পর্টেন্ট জায়গা, যেটা হলো মালদ্বীপের মাছ মার্কেটের সামনে জেটির সাইড, যে জায়গাটার মধ্যে মাছ ধরতে আসে এবং মাছের সৌন্দর্য সৌন্দর্যটুকু দেখার জন্য এবং গেস্ট হাউসে থাকতে থাকতে অস্থির হয়ে যায়। পিওর বাতাস খাওয়ার জন্য যে ভাই ব্রাদাররা এখানে আসে তাদের কিছু ইন্টারভিউ নিব, তাদের পরিস্থিতিটা কি, তাদের কাছে অবস্থানটা কি আমি জানার জন্য তাদের কাছে চলে যাবো। আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি কি দেশে নতুন?
না, বারো বছর।
বারো বছর। তো দেশের বাড়ি কোন জায়গায়?
ফরিদপুর, ফরিদপুর সদরে।
ফরিদপুর কোন জায়গায়? আপনার নাম?
মোহাম্মদ রতন শেখ।
রতন শেখ। ভাই, এই মাল বারো বছর বারো বছরের অভিজ্ঞতা দিয়ে আপনি আমাকে একটু সংক্ষেপে বলবেন কেমন লাগতেছে?
যারা নতুন করে আসবে চান মনে করেন যাচাই বাছাই কইরা আসাই ভালো। দালালের চক্রে পইরে দেখা গেছে যে ফ্রি ভিসা জেডি, এডি খুব যাচাই করে আসা ভালো।
হুম,
পারমেন্ট কোটা যেডি কোটা পারমেন্ট কিনা এটা যাচাই করে আসবে। এটা আছে নাইলে কাটা কোটা যে আসার পরেই কাগজপাতি আর ঠিক থাকতো না, এইটি একটু যাচাই মাচাই করে আসবেন যে পারমেন্ট কোটা যাতে হয়। দেখা গেছে আমি লোক আনি, দেখা গেছে আমি বিশ হাজার বেশি চাইলাম, আর একজন বিশ হাজার কম চাইলো, এটা যাচাই করে আসবেন যে এটা ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি ফ্রি বিষয়টাকে বেশি সমর্থন করেন নাকি কোম্পানির বিষয়টাকে বেশি সমর্থন করেন?
ঠিক আছে, কোম্পানির বিষয়ে বেশি সমর্থক করি।
ধন্যবাদ। আসলে ভাইয়ের কথা আর আমার কথার আগের কথাগুলো সেম হয়ে গেছে। ফ্রি ভিসা আসলে কি, ওই যে বিশ হাজার, ওই যে ভিসা কম কাটা, ভিসা কম দিয়ে আসলে ভিসাগুলা হয়েছে কি কম রেটের ভিসাগুলা বেশি দিন রাখে না।
এর মধ্যে দুই পদের ভিসা আছে, অনেক পদ, দুই পদের। এটি পারমানেন্ট কোটা না, এটি ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে যে কোনো মুহূর্তে।
আচ্ছা, যারা নতুন আছে তারা বুঝবো কিভাবে যে এই কোটাটা ভালো থাকবে না?
এটা জিজ্ঞেস করা লাগবো পারমানেন্ট কোটা নাকি না এমনি কি খালি বালি কোটা,
মালদ্বীপে যারা নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই জিজ্ঞেস জিজ্ঞেস করে নেবেন যে আমি এদেশে গেলে আমার ভিসাটা আগামাটা কয় বছর ঠিক থাকবে।
যাচাই করে আসবেন।
আপনি যদি গ্যারান্টি না দেয় বা আপনার যদি পরিচিত ওরকম মানে লোক না হয় তাহলে অবশ্যই ফ্রি ভিসা আসবেন না। এটাই তো ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার
মোহাম্মদ জহিরুল ইসলাম খান।
জহিরুল ইসলাম খান, আপনি কি কাজ করেন এদেশে?
যে আমি দেশে আসছি এক মাস বাইশ দিন হয়েছে। তাও এক মাস আট দশ দিন গেস্ট হাউসে ছিলাম। তারপর আব্বু, আমার আব্বু এদেশে থাকে তো, তো আব্বু আব্বুর সাথে আনছে, রাজধানীতে থাকি এখন আব্বুর সাথে।
হ্যাঁ, আপনার আব্বু আছে, আপনার আব্বুর সাথে যান, এই তো? কেমন লাগলো এই দেশটা?
জি আলহামদুলিল্লাহ, সুন্দর দেশ, আমার কাছে খুবই ভালো লাগে।
আপনি গেস্ট গেস্ট হাউসের যে এক কতদিন ছিলেন?
এক মাস আট দশ দিন ছিলাম।
এই এক মাস আট দশ দিন গেস্ট হাউসে কেমন লাগছে এই ব্যাপারে একটু কথা বলেন তো, কেমন লাগছে?
গেস্ট হাউসে তো এক দেশে থেকে এক দেশে আসার পর দেখেছে অনেক মানুষের সাথে থাকা পরে তো এই যে থাকা খাওয়া একটু অন্যরকম কষ্ট লাগে, প্রথম প্রথম একটু কষ্ট লাগবে।
কষ্ট বেশি।
আর গেস্ট হাউসে বাংলাদেশে যেরকম আমরা খাটের সাথে আমি দেশে চিকনা চাকনা অল্প জায়গার ভিতরে থাকা যায়, এমনি কষ্ট ফুরে যায়।
আচ্ছা, আপনি কি ফ্রি ভিসা আসছেন?
যে ফ্রি বিষয়ে আসছে।
আচ্ছা, আমার এই ইউটিউবে আপনার এই ভিডিওটা আপনার দেশের মানুষ দেখবে, আত্মীয় স্বজন দেখবে, এদের উদ্দেশ্য, ফ্রেন্ডদের উদ্দেশ্য কিছু বলেন মালদ্বীপের ব্যাপারে, তাদেরকে তারা যারা আসতে চাচ্ছে বা এদের ব্যাপারে কিছু বলেন।
না, যারা আসতে চাচ্ছে আমার মনে হয় তারা মালিকানা বিষয়ে আসলেই ভালো হয়। কারণ হচ্ছে এই যে মানুষ তিন চার লাখ টাকা খরচ করে আসে এদেশে, আসার পর দেখা গেছে গেস্ট হাউসে এক মাস থাকলে তাও বাংলাদেশে অনেক টাকাই খরচ হয়। তার যদি ফ্রি ফ্রি বিষয়ে না আসে, যদি মালিকানা বিষয়ে আসে, তাহলে তার শুধু শুধু ওই জায়গায় থাকা প্রয়োজন পড়ে না।
তাহলে আপনিও কি মালিকানা বিষয়ে সমর্থন করেন?
যে আমি মালিকানা বিষয় আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আপনার মা বাবার উদ্দেশ্যে কিছু বলবেন না যে মা বাবা, বাবা তো এই দেশে, মা বা ফ্যামিলির তাদেরকে সালাম বা শুভেচ্ছা কিছু দোয়া করার কথা বলেন।
আহ, ওরা তো সবসময় আমার জন্য দোয়া করবে, আর আমিও দোয়া করি যেন আমার বাড়ির ফ্যামিলি সবাই ভালো থাকে, আমার জন্য দোয়া করে। আর আমি এই দেশে আছি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগে। বাংলাদেশে থেকে এই দেশে আমার কাছে খুবই ভালো লাগে, থাকা খাওয়া কি সুন্দর পরিবেশ, তা আমার কাছে অনেক ভালো লাগে এই দেশে।
অনেক ধন্যবাদ আপনাকে। ওনার নাম হলো সবুজ। আপনার বাড়িটা?
আমার বাড়ি ভোলা চরফ্যাশন।
হ্যাঁ, বলা চরফ্যাশন। আচ্ছা, আপনি এই দেশে কত বছর আসছেন?
এই দেশে দুই মাস।
দুই মাস আসছেন। এখন আপনি কি জব করেন?
আমি একটা গেস্ট হাউস চালাই।
গেস্ট হাউসের সম্বন্ধে আমার একটু আইডিয়া দিবেন যে ফ্রি ভিসা আসলে কতদিন গেস্ট হাউসে থাকা লাগে, পরিস্থিতিটা কি একটু?
এই তো কেউ আসলে, নতুন আসলে কেউ দুই মাস থাকে, কেউ তিন মাস থাকে। মানে কাজ এখন গেস্ট হাউস ফুল ভর্তি, কোনো লোক নাই, জায়গা মানে জায়গা খালি নেই, মানে একবারে ফুল। ঠিক আছে, আমার এখানে প্রায় ষাট সত্তর জনের মতো মানে জায়গা আছে দেওয়ার মতো, মানে অতটুকুই, কোনো এক্সট্রা মানুষ আয় ফিরা যায়। নতুন আসতে আসতে তো বাংলাদেশের কোনো জায়গা খালি নেই এখানে।
আচ্ছা, ফ্রি ভিসা আর কোম্পানি ভিসা, আপনি কোন ভিসাটাকে বেশি সমর্থন করেন?
আমি মনে করি এখন বর্তমানে কোম্পানি বিষয় এলেই ভালো, যারা পুরান লোক
এখানে মালদ্বীপে ফ্রি ভিসা কেউ আসবেন না, আপনাদের কাছে অনুরোধ করি, বর্তমানে কাজের খুব সংকট।
মানে যাদের লোক আছে তাদের জন্য ফ্রি ভিসা ঠিক আছে, যাদের লোক নাই তাদের লেগে ফ্রি ভিসা ঠিক নাই।
উনি হুম
আইনা এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কাজ করা, কাজ না পাইলে এখানে খাইবো কি, কইতেন টাকা দিব। এখানে গেস্ট হাউসে থাকলে তো বিল আছে, খাওয়ার বিল আছে, তো মানে যারা কোম্পানি ভিসা আইয়ে ওরা ঠিক আছে, যারা ফ্রি ভিসা আইয়ে লোক থাকলে ঠিক আছে, আর লোক না থাকলে এখানে আসার দরকার নেই।
আমি কিছুদিন আগে একটা হুলহুমালে ফেজ টুর মাঝখানে একটা সাগরের ভিতরে আমি একটা ভিডিও করছিলাম যে ফ্রি ভিসা যাদের আত্মীয় স্বজন আছে তারা আসবেন, এছাড়া কেউ আসবেন না, নাহলে বিপদ আর বিপদ। সেটা আজকে আবার আবার এক মাস পরে ঠিকই প্রমাণ করে দিলাম। মালদ্বীপ থেকে আমি যে কটা ভিডিও করি প্রত্যেকটা ভিডিওর একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট সত্য, কারণ আমি কোনো ফেক এবং মিথ্যা ভিডিও ছাড়ি না। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের যারা বেড়াতে আসবেন তাদের জন্য ভালো, যারা ফ্রি ভিসা আসবেন তাদের আত্মীয় স্বজন না থাকলে তাদের অনেক বিপদ। সবাই সতর্কভাবে আসেন এবং অবশ্যই জিজ্ঞেস করে আসবেন যে যে কোটাটা আসবেন এই কোটাটা বেশি দিন থাকতে পারবেন কিনা বা ক্যান্সেল হয়ে যাবে। ফ্রি ভিসার এবং মালদ্বীপের কাজ কামে এবং গেস্ট হাউসের অবস্থান এবং নতুনদের ফিলিংস সবকিছু মিলাই ভিডিওটা দিলাম। ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন সবার মাঝে। ভালো থাকবেন। আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নাই।